Hello viewers, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আবারও সবাইকে কিচেন কুইনের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি নিয়ে চলে আসলাম একটা সহজ এবং নতুন মিষ্টি জাতীয় রেসিপি, তা হচ্ছে চিড়ার পায়েস। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমি চিড়ার পায়েসটা তৈরি করি। প্রথমে আমি একটা ছাঁকনিতে এক কাপ চিড়া নিয়ে নিয়েছি। এখন এটাকে পরিষ্কার করে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। চিড়াটা ধোয়ার পর ছাঁকনিতে রেখে দিচ্ছি পানিটা ঝরার জন্য। পানিটা ঝরা হয়ে গেলে চিড়াটা এরকম ঝরঝরে হয়ে যাবে। আগে থেকে চুলায় দুধ বসিয়ে দিয়েছিলাম। এখানে হাফ লিটার দুধ ইউজ করেছি। আমি দুধটা চার থেকে পাঁচ মিনিট ফুটিয়ে নিয়েছি। দুধটা ফুটে উঠলে দুইটা দারচিনি, দুইটা এলাচি এবং দুইটা তেজপাতা দিয়ে দিচ্ছি। এখন একটু নাড়াচাড়া দিয়ে দুধটা আরেকটু ফুটিয়ে নেব। এখানে আমি এক চামচ নলেন গুড় ইউজ করেছি, আপনারা চিনিও ইউজ করতে পারেন। আমি গুড় দিয়ে পায়েসটা বানিয়েছি। দুধটা একটু নাড়াচাড়া দিয়ে আগে থেকেই ধুয়ে রাখা চিড়াগুলো এর মধ্যে দিয়ে দিব। দিয়ে একটু নাড়াচাড়া করব। আমি এখানে দুই চামচ গুঁড়া দুধও ইউজ করেছি, আপনারা এটা স্কিপ করতে পারেন। পায়েসটা প্রায় হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব কিশমিশ এবং কাজু বাদাম, উপর দিয়ে ছিটিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে দুই মিনিট ফুটিয়ে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে আমার চিড়ার পায়েস। আমার এই সহজ রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং প্রতিদিন নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।